100 টাকায় এরকম চিকেন আমি কোনোদিনও খাইনি। 100 টাকায় যদি চিকেন নিয়ে বাড়িতে গিয়ে রান্না করে খেতাম, মনে হয় পেট ভরে খেতে পারতাম। রান্নার কথা কি বলবো, এক একটা থেকে এক একটা বাজে, মানে এক একটা থেকে এক একটা মারাত্মক, মানে বলতে পারছি না, এক একটা থেকে এক একটা আরও বাজে। এটা আমার একদম ভালো লাগেনি। চিকেনের ভেতরটা কেমন লাল লাল টাইপ, দেখো চিকেনটা কেমন রেড কালার, আর চিকেনটা দেখে মনে হচ্ছে যেন বাসি চিকেন। তো খাওয়ার ইচ্ছেটাই মরে গেল।
আমরা খাবো।
বাজে,
ভালো লাগেনি? সত্যি করে বলো।
সত্যি বাজে একদম।
করছো তো।
এত বাজে অভিজ্ঞতা হবে ভাবতেই পারিনি। এই প্রথমবার এত বাজে অভিজ্ঞতা হলো কোনো হোটেলে খেতে গিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে কি বাজে অভিজ্ঞতা হলো। তো এটা ছিল হচ্ছে পানাগড় আর ইলামবাজার রোডের মাঝামাঝি বেলডাঙাতে অবস্থিত বাবা হোটেল, খুব নাম করা নাকি এই হোটেলটা। তো তাই আমরা চলে এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে।
তো আমরা আজকে চলে এসেছি বাবা হোটেলে। এটা পানাগড় ইলামবাজার রোডের মাঝামাঝি অবস্থিত। তো আজকে এখানকার দুপুরের যে খাবারটা আমরা এখানেই কমপ্লিট করব। তো চলো খেয়ে দেখি খাবারটা কেমন। এটা একটু ধাবা ধাবা স্টাইল দেখতে অনেকটা। তো প্রথমেই দিয়েছে এখানে ডাল, এখানে একটা সবজি আছে, এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়সটা মনে হচ্ছে হালকা বেসন না কি দিয়ে একটু ফ্রাই করা রয়েছে। এখানে চিকেন রয়েছে, চিকেনের দাম হচ্ছে 110 টাকা। এটা হাফ প্লেট 2 পিস রয়েছে। প্রথমে শুরু করি, আগে ভেন্ডিটা খেয়ে দেখি।
ভালো করে বাজে না, কাঁচা কাঁচা।
ভেন্ডিটা একদম শুকনো, মানে শুকনো নাকি বুঝতে পারছি না, ভেন্ডিটা জাস্ট চিবিয়েও মিহি করা যাচ্ছে না মুখে, গুঁড়ো গুঁড়ো টাইপস লাগছে।
খাবো।
ডালের টেস্টটা একটু জল জল মতো লাগছে।
টুনি টুবু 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 টুবু।
আলু ভাজায় লবণ লাগছে না। চলো তরকারিটা খেয়ে দেখি। কুমড়ো,
তরকারিতে মানে লবণ দিয়ে খেতে হবে।
এটাও কুমড়ো, এটাও কুমড়ো, সবই তো কুমড়ো, কুমড়ো কুমড়ো ছড়াছড়ি করছে। এই তরকারিটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা, কিন্তু এটাতেও নুন লাগছে না।
আমাদের থেকেও মনে হয় সবাই নুন কম খায়। আমি ভাবতাম আমি বোধহয় নুন কম খাই।
বলছি পরে ভাত কি পয়সা দিয়ে নিতে হবে না এমনি?
পেট ভরে খাবে।
পেট ভরে, সেটাই বলছি।
আচ্ছা ঠিক আছে। মা লক্ষ্মী আমার আছে না, আমার লক্ষ্মী নারায়ণ সরস্বতী, আমার সবই কিছু। আমরা এলে না আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা ভালোভাবে আসবেন, কোনো অসুবিধা নেই। আপনারা এলে আমাদের কি জানেন তো, আমাদের মনে ভালোবাসাটা এইখানে আসবে।
আমাদের ভিডিও করতে দেখে বারবার জিজ্ঞেস করছে রান্না কেমন হয়েছে, রান্না কেমন হয়েছে। তো আমি সত্যিটাই তোমাদেরকে বলছি, রান্না খুবই বাজে হয়েছে। এরপরে আরও কি কি হলো খাবার নিয়ে চলো পুরোটাই তোমাদেরকে দেখাই।
চলো অল্প গ্রেভি খেয়ে দেখি।
মামা
একটু এগিয়ে নাও তোমার কাছে।
কি তো লঙ্কা, আমাকে লঙ্কা ফেলাও, লঙ্কা লঙ্কা।
লঙ্কা না বাবা, না।
তো আমি ডান হাত দিয়ে নিচ্ছি কারণ প্লেটটা প্রচণ্ড পরিমাণে ঘুরে যাচ্ছে, আমাকে ধরে নিতে হবে। আর সাথে এই যে চিকেনের পিস। চলো চিকেনটা খেয়ে দেখি। 50 টাকা করে এক একটা চিকেনের পিস নিয়েছে, কিন্তু চিকেনের পিস দেখো এই যে এটা তাও একটু মানে আছে মানে মোটামুটি। আর এটা দেখো, এটা কিন্তু একদম শুধুমাত্র বুকের পিস, আর এইটুকু মাংস রয়েছে, এইটুকু জাস্ট, আর গোটাটাই হাড়, ঠিক আছে। বিশ্বাস করো 100 টাকায় এরকম চিকেন আমি কোনোদিনও খাইনি। 100 টাকায় যদি চিকেন নিয়ে বাড়িতে গিয়ে রান্না করে খেতাম মনে হয় পেট ভরে খেতে পারতাম। আর রান্না তো কি বলবো, আর রান্নার কথা কি বলবো, এক একটা থেকে এক একটা বাজে, মানে এক একটা থেকে এক একটা মারাত্মক, মানে বলতে পারছি না, এক একটা থেকে এক একটা আরও বাজে। তো আমি দেখতে পাচ্ছ আমি সবসময় থালা পরিষ্কার করে খেতে ভালোবাসি। আমি ভেন্ডি ভাজাটা খেতে পারলাম না, ওটা ছিদ্রে লাগছে। তরকারিটা আমার একদম ভালো লাগেনি, তার সাথে ডালটা জল জল লাগছে, আর চিকেনটাতেও নুন হয়নি। আবার চিকেন কারিটা কেমন একটা স্মোকি স্মোকি ফ্লেভার উঠছে। চিকেনের ভেতরটা কেমন লাল লাল টাইপের একটু।
এই প্রথমবার কোনো রেস্টুরেন্টে এসে আমি সেকেন্ড টাইম আর ভাত নিলাম না। দেখো চিকেনটা কেমন রেড কালার, আর চিকেনটা দেখে মনে হচ্ছে যেন বাসি চিকেন। তো খাওয়ার ইচ্ছেটাই মরে গেল, আমি আর খেতে পাচ্ছি না। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমরা কেউ এই হোটেলে খেয়েছো কি না অবশ্যই আমাকে জানিও, আর খেলে তোমাদের কেমন লেগেছে। আমার তো খুব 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 বাজে লেগেছে। ফার্স্ট টাইম কোনো হোটেল আমি এরকম বললাম। তো চলো।
এ রাশি এখন খাবারের রিভিউ দেবে। কেমন খেলে?
বাজে,
ভালো লাগেনি? সত্যি করে বলো।
সত্যি বাজে একদম।
চিকেনটা ভালো লাগেনি?
না।
বাজে?
হ্যাঁ।